মুখ্যমন্ত্রী চিঠি লিখছেন SIR আপাতত স্থগিত করার জন্য। অন্যদিকে দেখছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় কয়েক লক্ষ ক্যাম্প তৈরি হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, শিবির মানে।
সেই ক্যাম্পটা তো আমি মানেই বুঝতে পারছি না। আপনারাও দেখছেন, আমরাও পাড়ায় দেখছি ভোট রক্ষা শিবির। আরে ভাই, কোন সংবিধান, দেশের কোন আইন তৃণমূল বা কোন রাজনৈতিক দলকে ভোট রক্ষার দায়িত্ব দিয়েছে? ভোট রক্ষা করবে নির্বাচন কমিশন, ভোট রক্ষা করবে high court, supreme court, vote রক্ষা করবে বাবা সাহেব আম্বেদকরের দেশের সংবিধান। তুমি কোন হরিদাস পাল হ্যাঁ যে তুমি ভোট রক্ষা করছো? তৃণমূলের ভোট রক্ষা শিবির নয়, তৃণমূলের ওগুলো ক্যাম্প নয়, তৃণমূলের ওগুলো জালিয়াতির ক্যাম্প। তৃণমূলের ওগুলোর হচ্ছে হলো ভোটার তালিকায় যে দুর্নীতি করেছে, তৃণমূল তো দুর্নীতি ছাড়া বাঁচে না, এটাও কিন্তু ভোটার তালিকায় দুর্নীতি, আমাদের জনবিন্যাসে দুর্নীতি। ভাবুন তো, আমার পাড়ায়, আমার শহরে কুড়ি হাজার পঁচিশ হাজার অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছে, তৃণমূলের কল্যাণে তারা নাগরিক হয়ে যাচ্ছে। এটা আমার এলাকার, আপনার শহর গ্রামের জনবিন্যাস নিয়ে দুর্নীতি হচ্ছে না? এটা আমার অধিকার হনন হচ্ছে না? আপনার অধিকার হনন হচ্ছে না? আপনার অধিকারের নিয়ে দুর্নীতি তৃণমূল করছে না? এই দুর্নীতির বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি। আর এই দুর্নীতিকে যেন রক্ষা করা যায়, যেন ভুয়ো ভোটারকে বাঁচানো যায়, যেন ভুতুরে ভোটারকে বাঁচানো যায়, যে হাজারে হাজারে বাংলাদেশি অনুপ্রবেশকারী আপনাদের সামনে ক্যামেরায় ধরা পড়ছে, সে তাদের যেন ভোটার তালিকায় রেখে দেওয়া যায়, সেই অপচেষ্টার জন্য ভোট রক্ষা শিবির। তৃণমূলের ভোট রক্ষা শিবিরে দেখুন সাধারণ মানুষ যাচ্ছে না, সব দেখবেন বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান এরা যাচ্ছে। কারণ সাধারণ পশ্চিমবঙ্গের বাসী, পশ্চিমবঙ্গের মানুষ তারা বুঝে গেছেন ওই ভোট রক্ষা শিবিরে গেলে, আমরাই বহু জায়গায় খবর পেয়েছি, ভোট রক্ষা শিবিরে তৃণমূল ইচ্ছা করে পশ্চিমবঙ্গের আদি বাসিন্দাদের ভুল করে এনুমারেশন ফর্ম বলে দিচ্ছে, ইচ্ছাকৃতভাবে এনুমারেশন ফর্মে ভুলভাবে সেই ফর্মগুলো ফিল আপ করছে, যাতে সঠিক নাগরিকের নাম, বৈধ নাগরিকদের নাম অবৈধদের সাথে যে খসড়া তালিকা বেরোবে সেই সময় বাদ যায় এবং একটা নৈরাজ্য তৈরি হয়, একটা গন্ডগোল তৈরি হয়, যেন মানুষের মনে একটা আতঙ্ক, একটা ভয়, একটা অরাজকতা তৈরি হয় যে বৈধ মানুষ, আমরা বৈধ নাগরিক, মানে সাত পুরুষ দশ পুরুষ ধরে পশ্চিমবঙ্গে রয়েছি, তবু আমাদের নাম বাদ গেল কি করে? এবং মুখ্যমন্ত্রী তখন রাজনীতি করতে পারেন। আমি আপনাদের দর্শকের কাছে বারংবার অনুরোধ করব, তৃণমূলের এই ভোট রক্ষা শিবিরে গিয়ে ফর্ম ভরবেন না। ওখানে ফর্ম ভরলেই কিন্তু সেই ফর্মে ওরা পরিকল্পিতভাবে ভুল করে দিচ্ছে, যাতে করে আপনার ভোটার লিস্ট থেকে নামটা কাটা যায়। এটা তৃণমূলের একটা শয়তানি, এই ফাঁদে পা দেবেন না।